আপনার কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে কোমরে টান অনুভব হয়, অথবা কাজ শেষে হঠাৎ ব্যথা শুরু হয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কোমর ব্যথার বিভিন্ন কারণের মধ্যে অন্যতম হল আমাদের কোমরের গঠন। এখানে আছে মেরুদণ্ড, ডিস্ক, পেশি এবং স্নায়ু। দিনের পর দিন ভুলভাবে বসা, ভারী জিনিস তোলা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা ঠিকভাবে না শোয়া পান, এগুলি কোমরের উপর চাপ বাড়ায়।
অনেক মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের সময় কিংবা প্রেগন্যান্সির পরও কোমরে ব্যথা দেখা যায়।
তবে শুধু শারীরিক নয়, মানসিক চাপ এবং ঘুমের অভাবও কোমর ব্যথার অন্যতম কারণ হতে পারে।
আর সবচেয়ে বেশি দেখা যায় মোবাইল বা ল্যাপটপ চালাতে চালাতে ভুল ভঙ্গিতে বসা। এতে কোমরের ডিস্কে চাপ পড়ে,
যা সময়ের সাথে স্লিপড ডিস্ক বা নার্ভ চেপে ধরা পর্যন্ত গড়াতে পারে। সমাধান শুরু হয় অভ্যাস বদলানো থেকে। বসে থাকলে তিরিশ মিনিট পর পর উঠে দাঁড়ান। ভারী কিছু তোলার সময় হাঁটু ভেঙে তুলুন, কোমর বাঁকাবেন না।
গরম ব্যাগ দিয়ে সেঁক দিন দিনে দুইবার। প্রতিদিন অন্তত পনেরো মিনিট কোমর স্ট্রেচ করুন।
রাতে শক্ত বা সমান বিছানায় শুয়ে ঘুমান। আর ব্যথা বেশি হলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট বা চিকিৎসকের পরামর্শ নিন।
ব্যথা ছোট হলেও অবহেলা করলে পরে বড় বিপদ ডেকে আনতে পারে।
এই ভিডিওটি শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন হেলথ থ্রি সিক্সটি আরও প্রতিদিনের স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে।